pudina pata নানা কাজে লাগে। রান্নায় ব্যবহৃত হলেও এর বাইরে রয়েছে পুদিনার নানা ব্যবহার। স্বাস্থ্য সুরক্ষা, ত্বকচর্চা ও চুলচর্চায় ব্যবহার করা হয় পুদিনা। পুদিনার চাষ ঘরের যে কোনো কোণাতেই সম্ভব, তাই ঘরের গাছেই আপনার প্রতিদিনের চাহিদাটুকু পূরণ করে নিতে পারেন। পুদিনা পাতা ত্বক, চুল ও শরীর তিনটির জন্যই খুব উপকারী। যে কোনো পরিচর্যার জন্য কয়েকটি পাতাই যথেষ্ট। মনে রাখতে হবে, অতিরিক্ত ব্যবহারে হতে পারে ক্ষতি, তাই সঠিক পরিমাণ ও ত্বকের ধরন বুঝেই ব্যবহার করতে হবে পুদিনা পাতা। চলুন জেনে নেওয়া যাক কিভাবে ব্যবহার করলে সঠিক উপকার আমরা পেতে পারি। পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ত্বকের সৌন্দর্য বৃদ্ধিতে পুদিনা পাতার জুড়ি মেলা ভার। এর সাথে যদি একটু কলা ব্যবহার করা যায় তাহলে তো কথাই নেই। কলায় থাকে ভিটামিন এ, বি, সি এবং ই থাকে প্রচুর পরিমাণে। এছাড়া রয়েছে পটাশিয়াম, ল্যাকটিক, অ্যামাইনো অ্যাসিড ও জিঙ্ক। এই তিনটি উপাদানে ত্বক হয় আর্দ্র ও মসৃণ। ত্বকের ক্ষয়, ব্রণ ও ব্রণের দাগ দূর করতে এই প্যাক বেশ উপকারী। এছাড়া পুদিনা ও কলার মিশ্রণ ত্বক সুন্দর রাখতে সাহায্য করে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। 2 টেবিল চামচ চটকানো কলা এবং 10 থেকে 12টি পুদিনা পাতার পেস্ট মিশিয়ে প্যাক তৈরি করুন। প্যাকটি ত্বকে লাগিয়ে 15 থেকে 30 মিনিট অপেক্ষা করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিন। এই প্যাক সপ্তাহে দুবার ব্যবহার করতে পারেন। মাত্র কয়েক সপ্তাহের মধ্যে পার্থক্য নিজেই বুঝতে পারবেন। ব্রণর সমস্যা অনেকেরই থাকে, সেই কারণে অনেকে লজ্জায় বাইরে বেরোতে চান না। খুব দ্রুত ব্রণ দূর করতে পুদিনা পাতা দারুণ কাজ করে। 10 থেকে 12টি পুদিনা পাতা ছেঁচে 1 টেবিল চামচ লেবুর রসের সঙ্গে মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করে নিন। ব্রণ আক্রান্ত স্থান বা ব্রণের দাগের উপর লাগিয়ে 15 মিনিট অপেক্ষা করতে হবে। এরপর ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিন। সপ্তাহে এটা ব্যবহার করা যাবে। ত্বকের তৈলাক্ত ভাব কমাতেই পুদিনা পাতা বেটে তার সঙ্গে মিশিয়ে নিতে হবে 1 টেবিল চামচ মুলতানি মাটি, আধা টেবিল চামচ মধু ও আধা টেবিল চামচ টক দই। ঘন মিশ্রণ হওয়া পর্যন্ত মেশাতে থাকুন। মিশ্রণটি মুখে লাগিয়ে 20 মিনিট অপেক্ষা করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলতে হবে। সপ্তাহে দুবার এটা ব্যবহার করলে ত্বকের তৈলাক্ত ভাব অনেকটাই নিয়ন্ত্রণে থাকবে। এছাড়া পুদিনা পাতা মেশানোর ফলে খনিজ উপাদান যোগ হয় এবং বাড়তি তেল দূর হয়ে ত্বক ভেতর থেকে পরিষ্কার হয়। শুষ্ক ত্বকের জন্য 10 থেকে 12টি পুদিনা পাতা বেটে তার সঙ্গে 2 টেবিল চামচ টক দই ও 1 টেবিল চামচ মুলতানি মাটি মিশিয়ে ঘন পেস্ট করতে হবে। প্যাকটি মুখে লাগিয়ে 20 মিনিট পর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। ত্বক মসৃণ ও কোমল রাখতে এই ফেস প্যাক খুবই কার্যকর। পুদিনার শিকড়ের রস উকুননাশক হিসাবে খুবই কার্যকর, এমনকি পাতাও। পুদিনা পাতা বা শিকড়ের রস চুলের গোড়ায় লাগিয়ে একটি পাতলা কাপড় মাথায় পেঁচিয়ে রাখতে হবে। 1 ঘণ্টা পর চুল শ্যাম্পু করে ধুয়ে ফেলুন। সপ্তাহে অন্তত দুবার করলে 1 মাসের মধ্যেই চুল উকুনমুক্ত হবে। পুদিনা পাতার রস শ্বাস প্রশ্বাসের নালী খুলে দেওয়ার কাজে সহায়তা করে, ফলে অ্যাজমা এবং কাশির সমস্যায় পুদিনা পাতা বেশ কার্যকর।
পুদিনা পাতা গরম জলে ফুটিয়ে সেই জলের ভাপ নিলে এবং গার্গল করলে বেশ উপকার পাওয়া যায়। পুদিনা পাতার রস ব্যথানাশক উপাদান হিসেবেও কাজ করে। মাথা ব্যথা হলে পুদিনা পাতার চা পান করতে পারেন অথবা তাজা কিছু পুদিনা পাতা চিবিয়ে খেতে পারেন। জয়েন্টের ব্যথায় পুদিনা পাতা বেটে প্রলেপ দিলে আরাম পাওয়া যাবে। পুদিনা পাতায় রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইটোনিউট্রিয়েন্টস, যা পেটের যে কোনো সমস্যার জন্য উপকারী। হজমের সমস্যা এবং পেটের ব্যথা থাকলে খাবার পর এক কাপ পুদিনা পাতার চা খাওয়ার অভ্যাস করতে পারেন। ৬-৭টি তাজা পুদিনা পাতা গরম পানিতে ফুটিয়ে মধু মিশিয়ে খুব সহজেই পুদিনা পাতার চা তৈরি করতে পারেন। শরীর ঠান্ডা রাখার একটি বিশেষ গুণ রয়েছে পুদিনায়। জলে কিছু পুদিনা পাতা কিছুক্ষণ ফেলে গোসল করে নিন। পুদিনা পাতা অ্যান্টিবায়োটিকেরও কাজ করে। শুকনো পুদিনা পাতা ফুটিয়ে সেই জল ফ্রিজে রেখে দিন। এক বালতি জলে ১০ থেকে ১৫ চামচ পুদিনার রস মিশিয়ে চান করলে গরমে ব্যাকটেরিয়াজনিত দুর্গন্ধ কমে। পুদিনার অ্যাস্ট্রিনজেন্ট গুণ ঘামাচি, অ্যালার্জিও দূর করে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটি লাইক আমাদের মোটিভেট করতে সাহায্য করে। ধন্যবাদ।